এই ঘরের সামনে, বাড়ির সামনে মনে হচ্ছে আমরা যে ঘরে বসে আছি এই ঘরের সামনে।
জি জি
আচ্ছা আচ্ছা, একজন ঘরে আছে, ওটা তুমি দড়ি দিয়ে পেঁচায় বাঁধা আছে।
জি।
আচ্ছা, তুমি ওকে জিজ্ঞাসা করো যে তুমি কে,
তুমি কে?
জোরে বলো তুমি কে,
তুমি কে?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমার কিছু করে করেছি?
দেখো তো হ্যাঁ বা না কিছু বলে কিনা,
কি বলতেছে তাই বলো, জোরে বলো কি বলতেছে।
জোরে বলো। তুমি হ্যাঁ বলতেছে, ক্ষতি করেছে তাই বলতেছে।
হ্যাঁ,
জিজ্ঞাসা করো কি ক্ষতি করেছি আমি, বলো কি ক্ষতি করেছি আমি।
আমি কি করতে পেরেছি?
হুম, কিছু বলতেছে এখন? হ্যাঁ বলতেছে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কঠিন শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলবে। দেখো তোর কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে এরকম মনে হচ্ছে।
জি।
হ্যাঁ, এখন যদি ভালোভাবে কথা না বলে তাহলে মেরে ফেলে দেওয়া হবে। এবার তুমি বলো, তুমি ভালোভাবে কথা বলবা?
তুমি ভালো ভালো ভালোভাবে কথা বলবা?
দেখো তো হ্যাঁ বলে কিনা,
বলো।
বলতেছে, বলবে তাই বলতেছে।
জি।
আচ্ছা, এবার বলো যে আমি কি ক্ষতি করেছি সেগুলো বলো।
আমি কি ক্ষতি করেছি সেগুলো বলো। একদিন মোটর সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে গেলাম, তাই
ঈদের দিন মোটরসাইকেল নিয়ে ঘুরতে গেছিলে, কোন জায়গায় ঘুরতে গেছিলে?
সামান আসতে গেলাম।
সামনে নিয়ে আসতে গেছিলে? কার সাথে? তোমার আব্বুর সাথে?
না না, আব্দুল্লাহর সাথে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে,
কার? ও আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছিলে, আব্দুল্লাহর সাথে গেছিলে এই একসাথে একসাথে।
জি।
এছাড়া তো আর যায়নি।
তো বলো যে কি ক্ষতি করেছে সেটা বলো।
সেটা বলতেছে।
বলতেছে না? এ ঘুরতে গেছিল বুঝলাম, ঈদের দিন ঘুরতে গেছিল, তোমার সাথে কি অ্যাক্সিডেন্ট হয়েছে? তোমার সাথে কি মোটরসাইকেল মোটরসাইকেলে কি তোমাদের সাথে আঘাত লাগেছে?
পরে সামলাতে গেছে,
দেখো তো হ্যাঁ বলো না, ওদের সাথে আঘাত লাগলো?
জি।
তিনটের মেরে ফেলে দিচ্ছিল।
তুমি বলো যে আমরা যে কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করেছিলাম, সে কুকুরের আকৃতিতে তোমরা ছিলে?
আমরা যে কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করলাম, সেই কুকুরের সাথে কি তুমি ছিল?
কুকুরের আকৃতিতে ছিলে তোমরা?
কুকুরের একটা ছিল তোমার।
হ্যাঁ বলতেছে। কয়জন ছিল বলো যে কয়জন ছিলে?
কয়জন ছিল? দুজন ছিল।
দুইজন। তুমি কি এখন ওদের দুইজনকে দেখতেছো?
না,
একজনকে জিজ্ঞাসা করে আরেকজন কই?
আরেকজন।
এ ডাকো, তারা ডাকো, তোমার সাথে আরেকজন যে আছে তারা ডাকো।
চিন্তা
আছে আর আরেকজন আছে? তো জিজ্ঞাসা করো কই সে কই?
সে কই? পাঁচ পাঁচজন।
হুম, পাচ্ছে না। মিথ্যা কথা বললে কোনো সুযোগ ছাড় নাই কিন্তু। পাচ্ছ না, কোন জায়গায় পাচ্ছ না?
আব্দুল্লাহর কাছে যেতেছ না, এটা আব্দুল্লাহ পড়বে না আমার কাছে, যাবেই না আমার কাছে।
অ্যাক্সিডেন্টের পর আর পড়াশোনা দেই না।
জিজ্ঞাসা করো যে আর একজন কি আমার সাথে যে গাড়ি চালাচ্ছিল তার সাথে আছে?
আমার সাথে যে গাড়ি চালাচ্ছে তার কাছে আছে।
কি বলতেছে? হ্যাঁ বলতেছে। ও, তার মানে দুইজন, একজন ওর কাছে একজন তোমার কাছে, দুইজন দুই জায়গায় গেছে। হ্যাঁ, আচ্ছা, ওর কি কি সমস্যা আছে?
সে মাদ্রাসায় যায়নি দেড় মাস।
ওর কি কি সমস্যা আছে?
ওর ইদানিং শারীরিক সমস্যা দেখা দিচ্ছে খুব,
তুমি বলো যে আমার চোখের সমস্যা বা যে আমার শারীরিক সমস্যা আছে, এগুলো কি তুমি করতেছো?
পেটে ব্যথা, মাথা ঘোরা, পড়তে
তুমি বলো যে আমার এই যে পেটে ব্যথা, মাথায় ব্যথা বা শারীরিক সমস্যাগুলো হচ্ছে, এগুলো তুমি করতেছো?
পেটে ব্যথা, মাথায় ব্যথা, শারীরিক সমস্যা আছে, সেটাকে তুমি করতেছো।
হ্যাঁ বলতেছে, ও করতেছে, তাই না?
জি।
হুম। পড়তে ভালো লাগে না?
এখনো অমনোযোগী হয়ে গেছে সব বিষয়ে, খাওয়াও মানে সবই অমনোযোগী।
তুমি বলো যে আমার এই যে পড়া, এরপরে এই যে খাওয়া, ঘুম, এগুলো যে আমি ভালোভাবে করতেছি না, এগুলো কি তুমি ক্ষতি করতেছো?
আমি খাওয়া পড়া ঘুম মেয়েটাকে তুমি করতেছো।
হ্যাঁ বলতেছে। হ্যাঁ,
কথা তিনবার শুনি, চারবার শুনি, ডাক্তারের কাছে
এই শোনো, সেদিন রাতে তারা ঘুরতে গেছিল, যে কারণে তোমাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ চারবার হয়েছিল।
তোমরা রাস্তায় ছিল, তারা তো তোমাদের দেখি না, তোমরা রাস্তাতে বের হয়েছো কেন? রাস্তায় তো গাড়ি যাবেই, স্বাভাবিক বিষয়। তোমাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা চলে আসছো, এবার দিনের পর দিন ক্ষতি করতেছো।
রাত তো গভীর হয়নি যে তারা
তুমি তোমার গায়ে একটু আঘাত লেগেছে, রাত্রে বেলায় ভুল ক্রমে লেগেছে, তারা ইচ্ছা করে মারে নাই, তারপর থেকে তুমি এসে এই যে এতদিন যাবত সমস্যা করলে, এই যে প্রায় কোরবানির ঈদের পর থেকে এই পর্যন্ত সমস্যা করেছো, আর যে গাড়ি চালাচ্ছিল তারা আর একবার মাদ্রাসা থেকে নিয়ে চলে গেছো, মাদ্রাসায় তার যাওয়া বন্ধ হয়ে গেছে, এরপরে এইভাবে অ্যাক্সিডেন্ট করছে, তার দাঁতগুলো পড়ে গেছে, এইরকম ক্ষতি হয়েছে, এরপরে আবার তাদেরকে তোমরা সমস্যা করতেছো।
শেষই চারটে দাঁত জীবনের মতো।
একে তো অ্যাক্সিডেন্ট করে এক ক্ষতি হয়েছে, দ্বিতীয়ত তোমরা আবার সমস্যা করতেছো। তোমরা কোন ধরনের? আচ্ছা বুঝলাম যে তোমাদের গায়ে একদিন আঘাত লেগেছে, তো তোমরা এই যে দুই মাস ধরে তাদেরকে কষ্ট দিচ্ছ, এর শাস্তি কি হবে? একদিনের আঘাত মনে করো একদিনে হয়ে গেছে, এখন যে বাকি দিনগুলোতে যে কষ্ট দিচ্ছ এর শাস্তি কি দিব বলো? বলো তুমি তোমাদের কি শাস্তি দিবে?
তোমাদের কি শাস্তি দেবো?
কি বলতেছে?
কোনো শাস্তি না, কোনো শাস্তি না।
হুম, বলতেছে কোনো শাস্তি দেবে না, তাই বলতেছে। তাহলে বলো তাহলে আমাকে এতদিন যাবত কষ্ট দিছো কেন?
আর ওই সময়টা মাদ্রাসাতেই যায়।
আমার এতদিন কষ্ট দিতে
বলো যে আমাকে একদিন কষ্ট দিতে, কিন্তু এতদিন কষ্ট দিলে কেন?
আমাকে একদিন কষ্ট দিতে হতো, এতদিন কষ্ট দিতে হতো
কি বলতেছে?
এমনি
এমনি কষ্ট দিছে। তাহলে বলো যেহেতু এমনি কষ্ট দিছে, এখন তোমাকে এমনি এমনি মেরে ফেলে দেওয়া হবে, রাজি আছো তুমি? কি বলতেছে? হ্যাঁ বলতেছে, না বলতেছে?
যেন
তাহলে বলো যে আমাকে ক্ষতি করা বন্ধ করে চলে যেতে পারবা?
আমাকে ক্ষতি করা বন্ধ করে যেতে পারবো।
না।
না বলতেছে। একা যাইতে পারবে না কেন? কি সমস্যা? আবার মারতে নিষেধ করতেছো? বলো তোমার কোনো দাবি দেওয়া আছে?
তোমার কি কোনো দাবি দেওয়া আছে? আছে।
কি দাবি জিজ্ঞেস করো, বলো তো কি দাবি?
কি দাবি? বলতেছে বলতেছে না।
হুম, হ্যাঁ বলো কি দাবি আছে বলো, তোমার দাবিগুলো শুনি দেখি, দাবি যদি পূরণ করার মতো হয় পূরণ করা হবে। বলো কি দাবি?
নারকেল।
হ্যাঁ,
নারকেল।
নারকেল চাচ্ছে? নারকেল দিয়ে কি করবে? বলো যে নারকেল দিয়ে কি করবা?
নারকেলটা কি?
কি বলে?
কিছু বলে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক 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 ওয়া যুকু আযাবাল হারিক ওয়া যুকু আযাবাল হারিক ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ কঠিন শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলবে, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলবে ততক্ষণ কঠিন শাস্তি হবে। দেখো ওর আগের থেকে বেশি কষ্ট হচ্ছে, বেশি কষ্ট পাচ্ছে দেখো,
জি।
তাই কষ্ট হচ্ছে না?
জি।
হ্যাঁ, এবার বলো যে তুমি ভালোভাবে কথা বলবা?
ভালোভাবে কথা বলবো না।
বলবে? বলবে না? তাহলে বলো, তাহলে তোমাকে মেরে ফেলে দিবে।
তোমাকে মেরে ফেলে দেবো না।
তো মারতে নিষেধ করতেছো, আবার বলতেছো না কথাবার্তা। তোমার সাথে যে আছে তারা ডাকো, তারা ডাকো, বা সাথে আরো কেউ থাকলে তাদের সবাইকে ডাকো, কারণ তোমার এখন মেরে ফেলে দেবে। তুমি যদি বলতেছো না, কথা না বললে আমরা তাদের মেরে ফেলে দিই। ডাকো, আর কেউ থাকলে ডাকো, পরিবারের কেউ থাকলে ডাকো, সবাই ডাকো।
তোমার কেউ থাকলে ডাকো।
দেখো তো আল্লাহ, এই জিনিসটা যদি আরো কোনো জিন থাকে সবাইকে হাজির করতে। আল্লাহু আকবার কাবীর। হ্যাঁ দেখো তো আর কেউ আসছে কিনা?
আসছে।
আসছে, কজন আছে?
দুইজন।
দুজন। এখন তুমি দেখো যে এই ছেলেটা পিছনে বসেছিল, এখন তুমি তারে ক্ষতি করতেছো, গাড়ি চালাইছে এখন তুমি তার পিছনে লেগে আছো, তারে তার পেটে সমস্যা করতেছো, মাথায় সমস্যা করতেছো, চোখে সমস্যা করতেছো, বিভিন্ন ধরনের সমস্যা করতেছো। এগুলো কি তোমার উচিত হচ্ছে? কোন ধর্মের? দেখো তো ওরা কোন ধর্মের, জিজ্ঞাসা করো তোমরা কোন ধর্মের? বলো কোন ধর্মের? দেখো হিন্দুদের মতো আছে, হিন্দু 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 মনে হচ্ছে,
জি।
হিন্দু, হুম হিন্দু। তো তোমরা হিন্দু ধর্মের বুঝলাম, তাই তোমাদের হিন্দু ধর্ম কি এটা তোমাদেরকে অনুমতি দেয় যে এরকম মানুষকে ক্ষতি করতে হবে?
কি বলে দেখো, বলো অনুমতি দে।
হ্যাঁ হ্যাঁ বলতেছে।
হ্যাঁ, অনুমতি দিতে বলতেছে। তাহলে যদি তোমার যদি এটা যদি অনুমতি দিতে, তাহলে এটা জানিয়ে রাখো, আমাদের islam ধর্ম এটা অনুমতি দেয় যে কেউ কোনো জায়গায় ফেতনা ফাসাদ সৃষ্টি করলে, কোনো ঝামেলা করলে তাদেরকেও মেরে ফেলতে হবে। তাহলে এখন তোমার কারণে তোমার পরিবার সবাই মারাবো। তুমি যেরকম এই পিছনে বসেছিলে তাই তুমি তারা ছাড়তেছো না, এখন তোমার কারণে তোমারও তো মারা হবে, তোমার পরিবারে যারা আছে সবাই মারা হবে। তুমি রাজি আছো? দেখো কি বলে, রাজি আছে?
না,
না বলতেছে। তুমি জিজ্ঞাসা করো যে আমার পরিবারের অন্য কাউকে ক্ষতি করো?
পরিবারের কাউকে ক্ষতি করো না।
না বলতেছে। আচ্ছা, তাহলে পরিবারের অন্য কাউকে ক্ষতি করে না, তোমার ক্ষতি করা বন্ধ করবে না।
আমি কালকে
আমি তোমার বারবার বলতেছি, শেষবারের মতো বলতেছি, তুমি এই রোগীর ক্ষতি করা বন্ধ করে চলে যাও, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। না হলে কিন্তু আমি কিন্তু জিনদেরকে সাধারণত ছাড়ি না, আল্লাহর কোন শক্তি মতো মেরে ফেলে দেওয়া হয়, তুমি মেরে ফেলে দেওয়া হবে কিন্তু। এখন তুমি ভালো করে চিন্তা ফিকির করে বলো যে তুমি কি করো। বলো, আমার কয়টা দেওয়া লাগবে?
নারকেল কয়টা? দুটা।
দুটো। কোন জায়গা দিতে হবে?
কোন জায়গায় দিতে? পুকুরে কোলে
কোন পুকুর?
মাঝে মাঝে বাড়ির সাথে,
হ্যাঁ,
মাঝে মাঝে বাড়ির সাথে যাই পুকুর।
তোমার মেজমাদের বাড়ির সাথে যে পুকুরে পুকুরে দিতে হবে।
জি।
আমাদের বাড়ি
বলো যে নারকেল নেওয়ার পরে আমার কি কোনো ধরনের ক্ষতি হবে?
নারকেল না বলে আমাকে কোনো ধরনের করতে হবে না।
যদি কোনো ধরনের ক্ষতি হয় তখন কি হবে?
যদি কোনো ধরনের করতে হয় তবে তখন
শাস্তি হবে? বলো শাস্তি হলে মেরে ফেলে দেওয়া হবে, রাজি আছো?
শাস্তি মেরে ফেলে দাও, রাজি আছো? না না,
হ্যাঁ, রাজি না? তাহলে তুমি মিথ্যা কথা বলছো, নারকেল নেওয়ার পরে আবার এসে ক্ষতি করবে। বলো তাহলে তো তুমি মিথ্যা কথা বলতেছো,
এটা তো তুমি মিথ্যে কথা বলছো।
মিথ্যা কথা বলতেছে। হ্যাঁ, তাহলে তুমি বলো যে নারকেল নেওয়ার পরে আমার মেরে ফেলে দিবে?
জি। নারকেল না বলে আমাকে মেরে ফেলে দেবে।
হ্যাঁ বলতেছে। তাহলে নারকেল নিয়ে কি করবা?
নারকেল নাকি
ওই জায়গায় যাওয়ার পরে স্বাস্থ্য মাস্থ্য ভালো হয়েছিল, পড়ায় কি বলতো।
বলতেছে বলতেছে
হুম, বলতেছে না? তাহলে ভাই তোমাদের তো নারকেল দিয়ে তো উপকার হচ্ছে না, তুমি তো সত্যি করে বললে না যে নারকেল দেওয়ার পর তুমি যদি এরকম ভালোভাবে ওয়াদা করতে পারতে যে হ্যাঁ নারকেল দেওয়ার পরে কোনো সমস্যা হলে আমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে, তাহলে তোমার আমি নারকেল দিতাম। কিন্তু তুমি তো মিথ্যা কথা বলতেছো, নারকেল দেওয়ার পরেও তুমি ক্ষতি করবা। তাহলে নারকেল নিলে ক্ষতি করলে তাহলে কি লাভ হলো? তাহলে তো কোনো লাভ হচ্ছে না। তুমি এখন ভালো করে বলো তোমরা কি করবো?
ক্লিয়ার ভাবে বলো, তোমাদের কি করবো? দেখো কি বলে, শেষবার জিজ্ঞাসা করতেছি, কি বলে দেখো, বলতেছে না? তোমারে তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, এক মিনিট সময় দিলাম, এক মিনিট চিন্তা ফিকির করে ভালো করে বলো। দুইজন যেহেতু রাজি হয়েছে ক্ষতি করবে না, এখন তুমি যদি ভালো করে বলো তোমার ছেড়ে দেওয়া হবে, না হলে এখন তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। কিছু বলতেছে না? না বলে না বলে করে আমি এক মিনিট সময় দিচ্ছি, এখন বললে বলুক, না বলে না বলে করেছে। ওরা এত গাড়ি আমি কোনতে আসে তাও আমি দেখতেছি। ভালোভাবে আমি ক্লিয়ার ভাবে বুঝলাম, এত সুন্দরভাবে বুঝলাম, তারপর যেহেতু বুঝতেছে না। আল্লাহ, এই জিনগুলো ওয়ালা বিনা কারণে ওয়ালা একটা ভুল বোঝাবুঝির কারণে একটা ছেলেকে মাওলা মাদ্রাসার থেকে দিনই কাজ থেকে বাধা দিচ্ছে, মাওলা quran পড়তে বাধা দিচ্ছে হে আল্লাহ, এবং শারীরিকভাবে অসুস্থ বানিয়ে রাখতে চাচ্ছে হে আল্লাহ, এবং সে যে দাবি করেছিল মাওলা দাবি করার পরেও ক্ষতি করতে চাচ্ছে হে আল্লাহ, নিশ্চয়ই সীমা লঙ্ঘন করেছে, নিশ্চয়ই আপনি সীমা লঙ্ঘনকারীকে কখনো ছাড় দেন না হে আল্লাহ। আপনার quran শক্তির মাধ্যমে অবশ্যই এদের সকল যাতনা ধ্বংস করে যাতনা শক্তিকে রহিত করে বন্দী করা হয়েছে, এবং এরা যে যেখানে আছে, এরা যারা যারা ক্ষতি করতে চায় এবং ছাড় দিতে চায় না, সকলকে আপনার quran শক্তির মাধ্যমে পরিপূর্ণ পরিপূর্ণভাবে হত্যা করতেছে, কবুল করেন। আপনার quran শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, সকল ক্ষমতা আপনার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো যে এখানে যারা ছিল সবাই গলা কেটে কেটে পড়ে গেছে, পড়ে গেছে সবাই। কয়জন পড়েছে?
তিনজন।
তিনজন, তিনজনই পড়ে গেছে। এটা তিনজন ক্ষতি করতে চাচ্ছিল। এখন বাইরে দেখো আর কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে কিনা আশপাশে,
নয়।
আর দেখা যাচ্ছে কোনো জায়গায়? রাত বেরাতে এখানে ওখানে বড় না হওয়া পর্যন্ত এখানে ওখানে আর পাঠাবেন না যখন তখন।
আবদুল্লাহ কাছে চামড়ান্তি ওই পাশে কি যে আমি আপনার একটু নিয়ে যাচ্ছি, তাই নিয়ে এসেছি।
আল্লাহ, জ্বলে ফেলে ছাই করে দিলাম, আগুন ধরিয়ে দিলাম। দেখো তো এগুলো সব আগুন ধরে গেছে কিনা? ধরেছে? হ্যাঁ, ছায়া পর্যন্ত দেখো, ছাই হয়েছে। আচ্ছা, তাহলে এখন তোমার চোখ হলো, এখন তোমার সমস্যা এই যে যা সমস্যা মনে হচ্ছিল কাটিয়ে দিলাম, ঠিক আছে? এখন মাদ্রাসায় যাবা, যে ভালোভাবে পড়ালেখা করো, বুঝছো?